হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা যাচ্ছি মুরগি এবং ময়দার প্যাকেট কিনতে, কারণ আমরা অনেকদিন ধরে সবাই বলছি যে রুচিপুরি এবং মুরগির মাংস রান্না করব, তাই আজকে যাচ্ছি মুরগির মাংস এবং ময়দার প্যাকেট আনতে আজকে এসেছি আড়াপাড়া। তো অবশেষে বাজার থেকে সব কিছু নিয়ে এসেছি ছাদে, তো আপনারা দেখতে পারছেন সব কিছু রেডি করছি, এখন কাটা বাছা হবে সব কিছু। তো আমি এখন কাজের জন্য প্রস্তুতি হই, আপনারা একটা লাইক এই ফাঁকে করে দিয়েন। তো দেখতে পারছেন আপনারা আমি মুরগি করছি, তো আপনারা দেখতে থাকুন। তো অবশেষে মুরগি কোটা শেষ, এখন আটা মারা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, ময়দা রুচিপুরির জন্য তৈরি করা হচ্ছে এখানে। কড়াইতে তেল গরম দিয়েছি, একটা রুচিও ছেড়েছি, দেখা যাক প্রথম রুচি কেমন হয়। তো রুচিপুরি ভাজা শেষের দিকে, এখন মাংস রাঁধার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো দেখেন আপনারা, মাংস রাঁধার জন্য আমরা পেঁয়াজ এবং ঝালমরিচ, আদা রসুন দিয়েছি। তো এবার মাংস দেয়া হবে। তো মাংস দেওয়ার আগে দশ মিনিট কিংবা পাঁচ মিনিট পর্যন্ত আমরা আদা রসুন পেঁয়াজ ঝাল পেঁয়াজ সব কিছু একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর মাংসটা দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন আমি সব কিছু কীভাবে মিক্স করি এবং মাংস রান্না করি, আপনারা দেখতে থাকুন।
তো অনেক খাটাখাটির পর অবশেষে মাংস রান্না। দেখুন আপনারা মাংসের কালার কেমন হয়েছে। মাংসটা রুচির সঙ্গে খাবো তাই বলে কষিয়ে নিয়েছি মাংস কষ। তো আমরা আজকের আয়োজনে একশো খান রুচি পুরি এবং চার কেজি। তো এবার সবাই হাত মুখ ধুয়ে রেডি হয়ে খাওয়ার জন্য প্রস্তুতি নেব। আপনারা ততক্ষণে ভিডিওটা দেখতে। তো আমরা সবাই মিলে হাত মুখ ধুয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। মাংসটা এবং রুচি পুরিটা অনেক স্বাদ হয়েছে। তো আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।